Hello viewers, the nature and agriculture চ্যানেলে আপনাকে স্বাগতম। তো ভিউয়ার্স, আমি আবারও চলে এসেছি আর একটা ভিডিও নিয়ে। আমি আগের ভিডিও আলোচনা করেছিলাম কিছু মুকুল না আসার কারণ আম গাছের, সেই সম্বন্ধে আলোচনা করেছিলাম। এবার আমি আলোচনা করব মুকুল আসার পর আম গাছের পরিচর্যা বা আম গাছের ফুল ঝরা সমস্যার সমাধান কিভাবে করবেন। তো মুকুল আসার পর আম গাছের পরিচর্যা, আমাদের আম গাছে যখন প্রচুর পরিমাণে মুকুল চলে আসে তখন আমাদের একটা আনন্দ উপভোগ করি, কিন্তু যখন দেখি সমস্ত মুকুলগুলো কালো কালো হয়ে ঝরে পড়ে যাচ্ছে, আম গাছ থাকতে হাতে গোনা কয়েকটি, তখন আমাদের খুব দুঃখ প্রকাশ করতে হয়। তো ভিউয়ার্স, আজকে ভিডিওতে আমি বলবো যে আম গাছে মুকুল আসার পর আমরা কি ধরনের পরিচর্যা করব আর কি পরিচর্যা করলে এই মুকুলগুলো থেকে সর্বোচ্চ পরিমাণ আম পেতে পারবো। আমের মুকুলে যত্ন পরিচর্যা সংক্রান্ত আলোচনা আমি আগের ভিডিওতে করেছি। তো প্রথমে চলুন দেখে নিই সাধারণত কী কী কারণে আমের মুকুল ক্ষতিগ্রস্ত হয় এবং আমের মুকুলগুলি ঝরে পড়ে যায়। তো আমের মুকুল ঝরে পড়ার কারণ, আমের মুকুল ঝরে যাওয়ার প্রথম এবং প্রধান কারণ হচ্ছে ছত্রাকের আক্রমণ। বছরে এই সময়টাতে আবহাওয়া ঠান্ডা ও শুষ্ক থাকে এবং রাতে বেশি শিশিরে এই পুরো মুকুল ভিজে যায়। তার ফলে এই সময় একটা ছত্রাকনাশক, সেটা হচ্ছে পাউডারি মিলডিউ। পাউডারি মিলডিউ নামক ছত্রাকের সংক্রমণ ভীষণ পরিমাণে বাড়তে থাকে। আর এই ছত্রাকের আক্রমণ হলে পুরো আমের মুকুল উপর দিয়ে ছাই রং বা ধূসর রঙের একটা আস্তরণ পড়তে থাকে এবং আমের ছোট্ট ছোট্ট গুটিগুলি কালো হয়ে আস্তে আস্তে ঝরে পড়ে যায়। তো আম গাছে মুকুল ঝরে যাওয়ার দ্বিতীয় এবং খুব গুরুত্বপূর্ণ একটা কারণ হচ্ছে পোকামাকড়ের আক্রমণ। আম গাছ কিন্তু এমনিতে খুব একটা পোকামাকড়ের আক্রমণ হয় না, শুধুমাত্র যে সমস্ত আম গাছগুলো খুব একটা যত্ন পরিচর্যা পায় না, সেই গাছের পাশ দিয়ে যাওয়ার সময় লক্ষ্য করবেন যে ওই আমের পাতার মধ্যে চড়চড় করে এক ধরনের পোকা লাফালাফি করতে থাকে। আর এইগুলো হচ্ছে হপার পোকা, এগুলোকে বলা হয় হপার পোকা। এইগুলি আম গাছের কচি মুকুলের উপরে বসে রস চুষে খায়। এর ফলে আমের কচি মুকুলগুলো সব ঝরে পড়তে থাকে। তো আম গাছে ফুল ঝরে যাওয়ার আর একটা গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে জলের অভাব। প্রতিটা গাছে কিন্তু এই ফুড সেটিংসে প্রচুর জলের দরকার হয়। আর এই ছোট্ট ছোট্ট ফুলগুলো খুব সেন্সিটিভ, এদের গোড়াতে যদি পর্যাপ্ত পরিমাণে জল সময় মতো না পৌঁছায় তাহলে কিন্তু ফুলগুলো এখান থেকে ঝরে পড়তে পারে। সেই জন্য এই সময়ে আমাদের খেয়াল রাখতে হবে গাছের গোড়ায় যেন পর্যাপ্ত পরিমাণে জল দেওয়া হয়।
আর একটা ব্যাপার খেয়াল রাখতে হবে যে জল যেন অতিরিক্ত না হয়ে যায়, তাহলে কিন্তু গাছে শুধু বৃদ্ধির দিকে নজর দেবে এবং সেক্ষেত্রে এই ফুল থেকে ফলে পরিণত হওয়ার প্রক্রিয়াটি ক্ষতিগ্রস্ত হতে পারে। তাই এই সময় আমাদের যেমনভাবে জল দিতে হবে যে গাছের গোড়া যেন সবসময় ভেজা ভেজা ভাব থাকে এবং গাছের গোড়ায় কখনো জল বেঁধে না থাকে। এই সময় আমাদের আম গাছে মোট 3বার স্প্রে করতে হবে। প্রথম স্প্রে করতে হবে যখন আম গাছে সবে মুকুল বা ফুল আসতে শুরু করেছে, অর্থাৎ আমে মুকুলের লক্ষণ দেখা যাবে, তখন আমাদের প্রতি লিটার জলে 1 ml করে সাইপারমেথ্রিন 25% জাতীয় যে কোনো একটি কীটনাশক এবং প্রতি লিটার জলে 2.5 গ্রাম করে কার্বনডিজিম বা ম্যানকোজেব যুক্ত যে কোনো একটি ছত্রাকনাশক স্প্রে করতে হবে। আমে মুকুল আমাদের দ্বিতীয় স্প্রে করতে হবে যখন আমরা দেখব যে আমাদের গাছে সম্পূর্ণরূপে মুকুল চলে এসেছে কিন্তু মুকুলগুলো ফুটে যায়নি। এই অবস্থায় আমাদের ওই রকম করে প্রতি লিটার জলে 1 ml করে সাইপারমেথ্রিন এবং 2.5 গ্রাম করে ছত্রাকনাশক মিশিয়ে স্প্রে করতে হবে। এ সময়ে আমরা চাইলে গাছে কিন্তু পিজিআর ব্যবহার করতে পারি। সেক্ষেত্রে আমাদের প্রতি লিটার জলে 1 মিলি করে মিরাকুলান, আপনারা সবাই সেই নামটা শুনেছেন, মিরাকুলান। মিরাকুলান খুব একটা ভালো মিরাকুলান ব্যবহার করতে পারি, অথবা 2 ml করে ফ্লোরা জাতীয় আমরা পিজিআর ব্যবহার করতে পারি। তাতে মুকুলগুলো গোড়া আরও মজবুত হবে এবং স্ত্রী ফুলের সংখ্যা বাড়তে থাকবে। ওভারঅল আমাদের ফলনের পরিমাণ বৃদ্ধি পাবে। আমরা তৃতীয় স্প্রে করব যখন দেখব যে আমের গুটি মটর দানার মতো সাইজের হয়ে গেছে। এই সময় আমরা প্রতি লিটার 1 ml করে 2.5 গ্রাম করে ছত্রাকনাশক 1 ml প্রতি 1 লিটারে সাইপারমেথ্রিন 2.5 গ্রাম করে ছত্রাকনাশক এবং 1 ml করে মিরাকুলান অথবা 2 ml করে ফ্লোরা ব্যবহার করব। এতে আমাদের আমের গুটিগুলো আরও শক্তপোক্ত হবে এবং ঝরে পড়ার সম্ভাবনা অনেকটাই কমে যাবে। আমের মুকুল রক্ষার গুরুত্বপূর্ণ টিপস কীভাবে দেখবো আমরা সেই দিকে একটা কিছু কথা বলবো আমি। এই সময় সকালের দিকে তাপমাত্রা বেশ কম থাকে, কিন্তু বেলা ওঠার সাথে সাথে আবহাওয়া দ্রুত গরম হয়ে উঠতে শুরু করে। তাপমাত্রা এই হঠাৎ পরিবর্তন আমের গুটি ঝরে যাওয়ার একটা প্রধান কারণ। এর থেকে মুকুলকে রক্ষা করতে গেলে আমাদের ঠিক সকাল 9টার সময় ভালোভাবে জল দিয়ে স্প্রে করতে হবে। আর আমের মুকুল এবং সম্পূর্ণ গাছ ধুয়ে দিতে হবে পুরোটাই। আবার বিকেলে 4টার সময় আর একবার একই রকমভাবে জল স্প্রে গাছকে ধুয়ে দেবেন।
ফল গুটি বাঁধার পর থেকে মার্বেল সাইজ যখন হয়ে যাবে 10 থেকে 15 দিন এই কাজটা আমাদের নিয়ম করে করতে হবে। হঠাৎ করে তাপমাত্রা বেড়ে গেলে সেটার সাথে মানিয়ে নেওয়ার জন্য গাছে প্রচুর পরিমাণে বাষ্পমোচন করতে থাকে। সেই জন্য এই সময় হঠাৎ করে গাছের মধ্যে জলের অভাব দেখা দেয়। তার ফলে ওই ছোট্ট ছোট্ট গুটিগুলো জলের অভাবে অনেক সময় ঝরে পড়ে যায়। তাই এই সময় জল স্প্রে করলে খুব ভালো উপকার হয়। আপনারা হয়তো লক্ষ্য করে দেখেছেন যে এই সময়ে যদি বৃষ্টি হয় তাহলে কিন্তু আমের মুকুল হঠাৎ করে সেট হয়ে যায় এবং ফলগুলো দ্রুত দাঁড়িয়ে যায়। এই জল স্প্রে এটাও ঠিক একই রকমভাবে কাজ করে থাকে। আর একটা জিনিস করা যেতে পারে, দ্বিতীয় স্প্রে করবেন যখন আমরা গাছে বোরন স্প্রে করতে পারি। অনেক সময়ে বোরনের ঘাটতির জন্য ফল ঝরে পড়ে যায়, সেক্ষেত্রে আমরা বোরন লিটার 2 গ্রাম করে গাছে স্প্রে করব। আমি একটা শেষ কথা বলবো এবারে। তো শেষ কথা হচ্ছে কি যে ভিউয়ার্স, এই ছিল আজকের আমের মুকুলের পরিচর্যা সংক্রান্ত আলোচনা। এই পদ্ধতি অবলম্বন করে আমি প্রতি বছর আমার কাস্টমারদের বলে থাকি এই পরিচর্যা করার জন্য। তবে শেষে একটা কথা বলতে চাই, গাছের পরিচর্যা কিন্তু অনেকটা খাওয়া দাওয়ার মতো। একই রকম পরিচর্যা করে কারো গাছ খুব ভালো ফুল ফল হবে, আবার কারো গাছে অনুরূপ নাও হতে পারে। সাফল্যের উপর নির্ভর করে সঠিক সময়ে সঠিক পদক্ষেপ গ্রহণের উপর। তো ভিউয়ার্স, ভিডিও যদি ভালো লেগে থাকে এবং তথ্যগুলো যদি কাজের মনে হয় তাহলে অবশ্যই লাইক একটা দেবেন এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।